একটা সংসারে সারাদিনে যে কত রকম কাজকর্ম থাকে সেটা কিন্তু একমাত্র একটা মহিলাই জানে। আমরা সমস্ত কাজ নিজের হাতে করতে বেশি পছন্দ করি আর সমস্ত কাজ করতে গিয়ে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারি না। আর যদি আমরা নিয়মমাফিক একটু টিপস অনুযায়ী সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিই তাহলে সময়ও বাঁচবে, সাথে আমাদের পরিশ্রমও কম হবে। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের অনেকটাই উপকার হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, শীতের মরশুমে কিন্তু নানান ধরনের সবুজ শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে নানান রকম রান্না কিন্তু আমাদের প্রত্যেকের পছন্দের খাবারের তালিকায় থাকে। তো মটরশুঁটিগুলো যখন আমরা রান্নায় ব্যবহার করি তার পর কিন্তু এই মটরশুঁটির খোসাটা আমরা ফেলে দিই। কিন্তু আজকে থেকে এই ভিডিওটা দেখার পর তোমরা কখনোই আর খোসাগুলো ফেলবে না। খোসা দিয়ে কিন্তু আমাদের অনেকগুলো টাকা সাশ্রয় হবে। কীভাবে? তো দেখো, এখানে আমি বেশ কতগুলো মটরশুঁটি নিয়েছি আর মটরশুঁটিগুলোকে এইভাবে খোসা থেকে ছাড়িয়ে নিয়ে এই যে খোসাগুলো বেরোবে, এই খোসাগুলোকে এইভাবে জমিয়ে রাখবো। তো তোমরা এখানে এক প্রত্যেক দিনের খোসা দিয়ে প্রত্যেক দিন কাজগুলো করে নিতে পারো। আর যদি প্রয়োজন হয় যে না একবারে সম্পূর্ণ কাজটা করব, সেক্ষেত্রে কয়েকদিন জমিয়ে রাখলে কিন্তু অনেকটা পরিমাণ হবে, তাতে কিন্তু কাজটা ভালো হবে। তো আমি এখানে একদিনের খোসাটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই খোসাগুলো কীভাবে কোথায় ব্যবহার করব, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেশ কিছু ইনডোর বা আউটডোর প্ল্যান্ট থাকে আর তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ফার্টিলাইজার প্রয়োজন হয়। আর শীতের মরশুমে কিন্তু নানান ধরনের রং বেরঙের ফুল আমরা প্রত্যেকেই পছন্দ করি। তো সেই সমস্ত ফুলের জন্য কিন্তু আমাদের নানান ধরনের গাছ লাগাতে হয়। গাছগুলো ঠিকঠাক পুষ্টির জন্য কিন্তু প্রচুর পরিমাণে ফার্টিলাইজার আমরা বাজার থেকে কিনে আনি। তো বাজার থেকে যদি ফার্টিলাইজার না কিনে এনে মটরশুঁটির খোসাগুলোকে আমরা গাছের গোড়া এইভাবে দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে গাছ অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, সাথে গাছগুলো সতেজ থাকবে। আর এটা কিন্তু খুব ভালো একটা প্রাকৃতিক ফার্টিলাইজার হিসেবে কাজ করবে। তো এইভাবে যদি আমরা গাছের পরিচর্যার জন্য প্রাকৃতিক ফার্টিলাইজার ব্যবহার করতে পারি, তাহলে বাজারে যে কেমিক্যালযুক্ত ফার্টিলাইজারগুলো পাওয়া যায় সেগুলো আর ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই কম বেশি করে রাখতে হয়, তার জন্য আমরা কিন্তু একদিনে বেশি খানিকটা করে আটা মেখে রাখি যাতে শীতকালে আমাদের বারবার আটা মাখতে না হয়। তো এখানেও আমি বেশ খানিকটা আটা মেখে রেখেছিলাম। আর আটাটা যখন আমরা ফ্রিজে মেখে রাখি তখন দেখা যায় যে বেশ খানিকটা কিন্তু নরম হয়ে গেছে, যতই আমরা টাইট মতো আটাটাকে মেখে রাখি না কেন। তো এখানেও দেখতে পাচ্ছ বেশ খানিকটা আটা মাখা রয়েছে। আর এখন লেচি করতে গিয়ে দেখা যাচ্ছে যে আটা মাখাটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে, আমরা কিন্তু ঠিকঠাক মতো এইভাবে লেচিগুলো করতে পারি না। তো তার জন্য আবারও কিন্তু বেশ খানিকটা আটার গুঁড়ো দিয়ে মেখে নিয়ে তারপর লেচি করতে। আর হাতের অবস্থা দেখছো কীরকম হয়েছে। তো তাই হাত না লাগিয়ে কীভাবে আমরা একটা বোতলের সাহায্যে লেচিগুলো করে নিতে পারবো তারই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি যে আটা মাখার বড় ডোটা ছিল, এই ডোটাকে এরকম হাতের সাহায্যে ভালো মতো একটা প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে সমান করে দেবো। তো প্রয়োজন হলে একটুখানি আটার গুঁড়ো দিয়ে দেবো। আটার গুঁড়ো দিলে কিন্তু ডোটা যে নরম ভাবটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে গিয়ে একটা ড্রাই ভাব হয়ে যাবে। তারপর এখানে নিয়ে নিয়েছি এরকম একটা সসের ছোট বোতল। তোমাদের কাছে যদি বড় বোতল থাকে বড় বোতলে নিতে পারো।
সসের বোতলের ওপরের দিকের এই গলার কাছের অংশটাকে এইভাবে কেটে অর্ধেক করে নেবো। তো তোমরা চাইলে বোতলের যে কোনো একটা অংশকেই ব্যবহার করতে পারো। এরপর প্লেটের মধ্যে যে আটা মাখার ডোটাকে সমান করে রেখে দিয়েছিলাম, সেই ডোটার মধ্যে এইভাবে যদি বোতল দিয়ে আমরা কাট করে নিই তাহলে সুন্দর মতো কিন্তু লেচি তৈরি হয়ে যাবে, যার জন্য আমাদের হাত লাগানোর একেবারেই প্রয়োজন পড়বে না। তো এইভাবে যদি হাত লাগানো ছাড়া আমরা সুন্দর করে এক সমান মাপের কতগুলো লেচি তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু এই শীতের মধ্যে আমাদের হাতের মধ্যে যেরকম আটা মাখা লেগেও যাবে না, সাথে কিন্তু আমাদের কাজটাও অনেকটা সহজ হয়ে গেল। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ভাত, আর এই ভাতটা যে ফ্রিজে ছিল তোমরা কিন্তু প্লেটটা দেখেই বুঝতে পারছো যে ফ্রিজে রাখলে কিন্তু প্লেটের ওপর দিকটা এরকম একটা ভিজে ভিজে হয়ে থাকে। আর এই ভাতটা দুদিন কিন্তু ফ্রিজে থাকার কারণে বেশ খানিকটা শক্ত চালের মতো হয়ে গেছে। আর যদি এরকম ভাত থেকে থাকে তখন কিন্তু না ভাতটাকে আমরা ফেলতে পারি, না খাওয়ার উপযুক্ত হয়। আবার যদি এই ভাতটাকে আমরা গরম জলে ফুটাতে যাই সেক্ষেত্রে কিন্তু ভাতটা গলে যাবে। আবার ভাতটা যদি একটু ঘেমে ঘেমে যায় সেক্ষেত্রে কিন্তু ফুটিয়েও খাওয়া সম্ভব হয় না। তাই এই ভাতগুলোকে কীভাবে গরম করলে ভাতটা একেবারে ঝরঝরে হবে আর গরমও থাকবে। তো যাদের কাছে মাইক্রোওভেন আছে তারা কিন্তু মাইক্রোওভেনে গরম করে নিলে সুন্দর মতো গরম হয়, কিন্তু যাদের কাছে মাইক্রোওভেন নেই কীভাবে ভাতটাকে গরম করবে তারই একটা ছোট্ট টিপস শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা ডাল সেদ্ধ হতে বসিয়েছি। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ডাল হোক বা অন্য কোনো সবজি প্রত্যেক দিনই বেশ কিছু সেদ্ধ করার জন্য আমরা এরকম গ্যাসের মধ্যে একটা বড় পাত্রের মধ্যে বসাই। তো যখন এরকম অন্য কোনো কিছু সেদ্ধ করব তখন এই সেদ্ধ হওয়া কড়াইয়ের মধ্যে বা পাত্রের মধ্যে এরকম যে বাটিটার মধ্যে ভাত থাকবে বা একটা ছোট পাত্রের মধ্যে ভাতটাকে নিয়ে এরকমভাবে ডালের বাটির মধ্যে এভাবে বসিয়ে দিতে হবে। তাতে কি হবে, ডালও একদিকে সেদ্ধ হবে, সাথে কিন্তু ভাপে ভাপে ভাতটাও সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে যদি কয়েক সেকেন্ড আমরা রেখে দিই সুন্দর মতো কিন্তু ভাতটা গরম হয়ে যাবে। তো দুটো বাটি দেখলে তোমরা আলাদা করে বুঝতেই পারছো যে কোন ভাতটা কত তাড়াতাড়ি গরম হয়েছে। আর এই ভাতটা থেকে এতটা পরিমাণ ধোঁয়া উঠছে যে ভাতটা কিন্তু সুন্দর মতো গরমও হয়ে গেছে এই প্রসেসে, যার জন্য আলাদা করে গ্যাস খরচা করতে হলো না, আমাদের খাটনিও কিন্তু হলো না, ভাতটা কিন্তু গলেও গেল না, আর আলাদা করে জল ফুটিয়ে সেদ্ধও করতে হলো না। তো এইভাবে যদি ছোট ছোট কাজগুলোকে আমরা সহজ করে নিই অনেকটাই উপকার। টিপসটা ভালো লাগলে একটা লাইক করতেও ভুলো না। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা, যখন আমরা রান্নার আগে বেশ খানিকটা সবজি কেটে নিই তখন অনেক সময় দেখা যায় যে কাটার পর অনেকটা সবজি এক্সট্রা হয়ে গেছে, অতটা হয়তো রান্না করলে থেকে যাবে। তো কাঁচা সবজিটা যদি আমরা স্টোর করে রাখি পরে অন্য একদিন কিন্তু আমরা রান্নাও করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ এই সবজিটা কাটার পর কিন্তু আমার মনে হয়েছে যে অনেকটা এক্সট্রা রয়েছে। তো তার আগে কিন্তু আমি সবজিটাকে ধুয়ে নিয়েছিলাম। তো এই ধোয়া সবজি, কাটা সবজি কীভাবে স্টোর করলে আমরা অনেকদিন পর্যন্ত রাখতে পারবো। আবার অনেক সময় চাকরিজীবী মহিলারা কিন্তু একবারে বেশ খানিকটা সবজি কেটে রাখে যাতে তাড়াতাড়ি রান্না হয়। তো তাদের জন্য এই ছোট্ট টিপস। এখানে যে সবজিটা আমার ধোয়া ছিল তার জন্য আরও একটা এক্সট্রা প্রসেস করে নিচ্ছি। তো প্রথমে সবজিটাকে এরকম একটা কিচেন টাওয়ালের মধ্যে রেখে ভালো মতো শুকনো করে মুছে নেব, বা পাখার হাওয়াতে বেশ খানিকক্ষণের জন্য যদি রেখে দিই তাহলেও কিন্তু সবজিটার সম্পূর্ণ জলটা টেনে যাবে। তো সবথেকে ভালো হয় এরকমভাবে যদি মুছে নেওয়া যায় তাহলে সম্পূর্ণ সবজির মধ্যে একটা ড্রাই ভাব চলে আসবে। তারপরে এই সবজিটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবো।
তো এইভাবে রাখতে হবে যাতে কোনো রকম হাওয়া না ঢোকে। হাওয়া ঢুকলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে আর কালো হয়ে যাবে। তার জন্য একটা কিচেন টিস্যু পেপার নিয়ে নিয়েছি। তো টিস্যু পেপারের মধ্যে এইভাবে যদি আমরা সমস্ত সবজিগুলোকে রেখে ওপর থেকে আবারও টিস্যু পেপারটা টাইট করে মুড়ে তারপর আমরা কন্টেনারের ঢাকনাটা টাইট মতো বন্ধ করে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারি, তাহলে যদি এক্সট্রা সবজি কাটার পরেও আমাদের রান্না করতে গিয়ে অসুবিধা হয়, সেই সবজিটাও যেরকম স্টোর করে রাখতে পারবো, বা একবারে অনেকটা সবজি কেটেও কিন্তু আমরা পরের দিনের রান্নার জন্য কেটে রাখলে আমাদের কোনো রকম অসুবিধা হবে না। যে কোনো সবজি কিন্তু এইভাবে কেটে আমরা স্টোর করে রাখতে পারবো। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা দেখো, এখানে আমি বেশ খানিকটা আলু সেদ্ধ করে নিয়েছি। যখন আমরা আলুর পরোটা বানাই কিংবা আলু সেদ্ধ মাখি, তখন কিন্তু এইভাবে বেশ খানিকটা গোটা গোটা করে আলু আমরা সেদ্ধ দিয়ে নিই। আর এই আলুগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে মেখে নিতে হয়, কেননা শীতকালের আলু কিন্তু একটু ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। তাই গরম থাকতে থাকতে যদি এগুলোকে আমরা মেখে নিই, সেক্ষেত্রে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর যদি খোসা সমেত আমরা সেদ্ধ করতে দিই, সেক্ষেত্রে কিন্তু খোসা ছাড়ানোটা অনেকটা ডিফিকাল্ট একটা কাজ হয়ে যায়, কেননা আলুটা একেই গরম থাকে, তার মধ্যে খোসাটা ছাড়াতে গেলে কিন্তু আমাদের হাতে লেগে যায়। তার জন্য এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে যদি এইভাবে আমরা আলুগুলোকে গ্রেট করে নিতে পারি, খোসাটা যেরকম আলগা হয়ে যাবে, সাথে কিন্তু আলুটাও একবারে মাখা হয়ে যাবে। তো আলু মাখার জন্য হাত লাগানোর প্রয়োজন পড়বে না। এইভাবে যদি একটা সাথেই আমরা দুটো কাজকে সহজ করে নিতে পারি, কাজটা সুবিধা হয়। কেননা আলুর পরোটা বানানোর জন্য কিন্তু আলুটাকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হয়। তো এইভাবে যদি কাজটাকে সহজ করে নিই, তাহলে দেখতেই পাচ্ছ আলুর খোসাটাও যেরকম ছাড়ানো হয়ে যাচ্ছে, সাথে কিন্তু আলুটা মাখাও হয়ে যাচ্ছে। যদি আলুটা খুব বেশি গরম থাকে, ধরতে অসুবিধা হয়, আলুটাকে একটা কাঁটা চামচের মধ্যে গেঁথে নিয়েও কিন্তু এই কাজটা করলে আমাদের একেবারে হাত লাগানোর প্রয়োজনই হবে না। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, রান্নার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, কিন্তু গ্যাস সিলিন্ডার কখন শেষ হয়ে যাবে কিংবা গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে করতে বেশ কিছু সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। যেরকম যেই জায়গাটায় আমরা সিলিন্ডারটাকে রাখি তার নিচটায় কিন্তু এরকম একটা জংয়ের দাগ পড়তে শুরু হয়। প্রত্যেকবার আমরা কিন্তু এই জংয়ের দাগটা ঠিকঠাক মতো মুছে ধুয়ে পরিষ্কার করে রাখলেও ফের আবার কিন্তু একই জায়গায় সিলিন্ডারটাকে রাখতে রাখতে এরকম একটা জংয়ের দাগ পড়তে থাকে। মেঝেতে বা টাইলসের মধ্যে কিন্তু এই জংয়ের দাগটা দেখতে খুবই বাজে লাগে। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমার বেশ খানিকটা জংয়ের দাগ হয়ে গেছে। আর এই জংয়ের দাগটা তোলার জন্য কিন্তু আমরা হারপিক বা নানান ধরনের কোনো কিছু কেমিক্যাল জাতীয় ব্যবহার করি। তার ফলে উঠে ঠিকই যায়, কিন্তু তার থেকেও বড় কথা মেঝের যে শাইনিং ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আজকে একটা ছোট্ট জিনিস দিয়ে আমি তোমাদের এই দাগ তোলা দেখিয়ে দেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা আলু। আলুর মধ্যে যে একটা কষ আছে সেই কষটাই কিন্তু এই জংয়ের দাগটাকে তুলে ফেলতে সাহায্য করবে। কেটে রাখা হাফ আলু খোসা সমেত তার মধ্যে নিয়ে নেবো এক চামচ পরিমাণ লবণ।
লবণটা দিয়ে যদি এই দাগের উপর আমরা এইভাবে হালকা হাতে একটু ঘষে নিতে পারি, তাহলে সমস্ত জংয়ের দাগ কিন্তু একবারেই উঠে যাবে, যার জন্য আমাদের কোনো রকম কষ্ট করতে হবে না। তো দেখতে পাচ্ছ যেহেতু এর মধ্যে লবণ রয়েছে আর আলুর যে একটা কষ, তাতেই কিন্তু খুব সুন্দর একটা স্ক্রাবিং এর কাজ করে মেঝের সমস্ত দাগকে একেবারে উধাও করে দেবে। সম্পূর্ণ দাগটা এইভাবে যদি আমরা উঠিয়ে নেওয়ার পর ভিজে একটা কাপড়ের টুকরো দিয়ে এইভাবে মুছে নিই, তাহলে দেখতেই পারবে সম্পূর্ণ দাগ কিন্তু গায়েব হয়ে গেছে, যার জন্য আমাদের কোনো রকম হারপিক বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। তো এইভাবে যদি আমরা মেঝের দাগগুলোকে পরিষ্কার করে নিতে পারি, আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। এছাড়াও সিলিন্ডার ব্যবহারের সময় কিন্তু আমাদের অনেক সময় সতর্ক থাকতে হয়, অনেক সময় ভয় নিয়ে কাজ করতে হয় যে হঠাৎ না সিলিন্ডারটা শেষ হয়ে যায়। যাদের একটা সিলিন্ডার তাদের কিন্তু এই চিন্তাটা হয়েই যায়, যখন তখন যদি সিলিন্ডারটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রান্না করাটা বিশাল একটা চাপের ব্যাপার হয়ে দাঁড়ায়। অনেকেরই একটা হিসাব আছে যে চোদ্দ দিন যায়, এক মাস যায়, দু মাস যায়। তো সেই হিসাব মেনে চলার পরও যখনই ডেটটা আগিয়ে আসে তখন কিন্তু একটা চিন্তা হয়। তাই একটা ছোট্ট টিপস দিয়ে কিন্তু আমরা জেনে নিতে পারি যে সিলিন্ডারের মধ্যে কতটা গ্যাস আছে। তার জন্য একটা ভিজে কাপড় দিয়ে সিলিন্ডারের গাটা ভালো মতো জলজল করে মুছে নিতে হবে। বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সিলিন্ডারের যেই অংশটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই অংশটা কিন্তু গ্যাস সম্পূর্ণ খালি থাকবে, আর যেই অংশটা শোকাতে একটু লেট হবে, ভেজা ভেজা ভাব থাকবে, সেই অংশটায় গ্যাস ভর্তি থাকবে। তো এইভাবেই যদি আমরা ঘরে পরীক্ষা করে নিই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ উপরের দিকে যখন আমি সিলিন্ডারের গাটা ধরে তোমাদেরকে হাতটা দেখাচ্ছি তখন কিন্তু হাতটা সম্পূর্ণ শুকনো, আর নিচের দিকের হাফ পোর্শন থেকে যখনই আমি হাতটা সিলিন্ডারের গায়ে দিচ্ছি তখন কিন্তু হাতটা পুরো ভেজা ভেজা লাগছে। তার মানে এখানে বুঝে নিতে হবে যে অর্ধেকটা সিলিন্ডার খালি হয়েছে আর অর্ধেকটা আছে। এইভাবে যদি আমরা নিজেরাই জেনে নিতে পারি তো আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর আমরা নিজেরাই কিন্তু বুঝে নিতে পারবো যে এই সিলিন্ডারটা আর কতদিন পর শেষ হবে, কতটা গ্যাস আছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।